নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। একটা রোদ ঝলমলে দিন নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তারপর বলো সবাই কেমন আছো? আজকে ব্রেকফাস্টে করছি পরোটা। সকালবেলা তন্নির বাবা অফিসে গেছে, তো তন্নির বাবারটা করে দিয়েছি তখন, আমাদেরটা তখন করিনি, অতটা ভোরবেলা করব ঠান্ডা হয়ে যাবে, তাই আমাদেরটা এখন করছি। আমাদেরটা বলতে হচ্ছে আমি, মা আর হচ্ছে তন্নি। তো তন্নি তো আজকে বাড়িতেই আছে, কারণ আর কদিন পরেই ওর এক্সাম শুরু হবে, থার্ড এক্সাম, যেটা পুজোর আগে একটা এক্সাম হয়, তো সেটা শুরু হবে, ওই জন্য বাড়িতেই আছে, পড়াশুনো করছে। এতক্ষণ ওর কাছেই বসেছিলাম, একটু তো গাইড করা দরকার, তো ওর কাছে এতক্ষণ বসেছিলাম। তারপর একটু ছাদে গেলাম জামা কাপড় মেলতে, এসে ভাবলাম আগে ব্রেকফাস্টটা করে নিই, কারণ অলরেডি 10টা বাজে। আমার এই ব্রাশটার জন্য খুব সুবিধা হয়েছে, তেলটা বেশ ঠিকঠাক হয়, নাহলে বেশি তেল খাওয়াটা যেমন ঠিক না, আবার একটু পরোটা করতে গেলে একটু তেল টেলও লাগে। আর এই দুটোর অবস্থা দেখো, এই একটা আর ওই যে ওই একটা। আমাদের এই বেড়ালগুলো ওদের আবার ভাই বোন হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। মেয়েকে আর মাকে আগে খাবারটা দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। কালকেই হয়েছে, একদিন হলো হয়েছে, মায়ের ঘরের খাটের তলায় আছে, একটা বাক্সে রেখে দিয়েছি, একটা পিচবোর্ডের একটা বাক্সের মধ্যে রেখে দিয়েছি। আমাদের বাড়িতে প্রায় বেড়াল ছানা হয়, আর বেশ ভালোও লাগে না বাড়িতে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি বেড়াল ছানা থাকলে। আমি যে বেড়াল খুব ভালোবাসি তা নয়, কিন্তু ছোট ছোট বেড়ালদের বেশ ভালোই লাগে, আমার খারাপ লাগে না।
না। চলে এলাম আবার রান্নাঘরে। ভাত হয়ে গেছে, ভাতটা আজকে কুকারেই করেছি, আর ডাল সেদ্ধ করেছিলাম, একটু ডালে ফোড়ন দিয়ে নিলাম। সকালবেলা কি সুন্দর রোদ উঠেছিল, আর এর মধ্যে দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে আমার ডাল হয়ে গেছে, আর মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। রাত্রি 9টা বেজে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে, আর বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে দেখো। আর যখন আজকে বৃষ্টি পড়ছে একবার, তখন আজকে রুটি ক্যান্সেল, আজকে সবাই মিলে খাবো হচ্ছে খিচুড়ি। তো চলো খিচুড়িটা বানিয়ে ফেলি, খিচুড়ি আর বেগুনি। মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে রাত্রে ভাত খেতে চায় না, তা বললাম কি রে আজকে খিচুড়ি করবো, খাবি তো? বললো হ্যাঁ খাবো। বলছি চল তাহলে খিচুড়ি করি, খিচুড়ি আর গরম গরম বেগুনি।
খিচুড়িতে অবশ্য ভাজা মশলা করা নেই, দেখি। হ্যাঁ, ভাজা মশলা শিশিটা একদম ফাঁকা, আমাকে ভাজা মশলা করতে হবে। চলো ঝপঝপ করে করি। আজকে স্টুডেন্টের পরীক্ষা বলে আসেনি, তো সন্ধেবেলা আমার ফাঁকাই ছিল, তো আমি একটু তন্নিরই লেখা লিখছিলাম, তারপরে একটু টিভি দেখলাম। এখন মাকে খেতে দিয়েছি, দিয়ে এবার আমাদের রান্না করি। ভাজা মশলা করার জন্য কড়াইতে দিলাম শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ। আর আগে এগুলো একটুখানি নাড়িয়ে নিলাম, তারপরে দেবো জিরেটা। জিরেটা আগে দিই না, কারণ জিরেটা দিয়ে আর বেশি ভাজতে নেই, তাহলে জিরেটা পোড়া ধরে যায়, তখন ঠিক রঙটাও আসে না আর পোড়া পোড়া গন্ধও ছাড়ে। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিতে হয়। এবার এগুলো একটু মিক্সিতে করবো না, এইটুকু জিনিস তো মিক্সিতে করলে মিক্সির বাটিগুলোতেই লেগে যায়, তো আমি হামানদিস্তায় করে নিই। এবার মুগ ডালটা ভেজে নিই। এতটা মুগ ডাল খিচুড়িতে দেবো না, আগামীকাল শনিবার নিরামিষ, কালকের জন্য একটু ভেজে রাখলাম। এই দেখো ভাজা মশলাটার রঙটাও বেশ সুন্দর হয়েছে, লাল, একটু গোটা গোটা আছে, এগুলোকে আর একটুখানি থেতো করে দিতে হবে। আর গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
মুগ ডাল কিছুটা তুলে রাখলাম, কালকে শনিবার নিরামিষ আছে, কালকে ডাল করব, তো ভাজাটা একসাথেই ভেজে নিলাম। আর এর মধ্যে একটু মুসুর ডাল দিলাম, মুগ আর মুসুর মিলিয়ে করব, খিচুড়ি করব। এই মুগ মুসুর ডাল মিলিয়ে বা শুধু মুসুর ডালের খিচুড়ি খেতে ভালোই লাগে। এর মধ্যে যদি একটু পেঁয়াজ দেওয়া যায়, একটু ডিম দেওয়া যায় আরও ভালো, কিন্তু এই মুহূর্তে ঘরে আর ডিমটা নেই, সুতরাং আমি ডিম দেবো না। চলো এটা ধুয়ে বা দিয়ে দিই। এখানে জল বসিয়ে দিয়েছি কড়াতে।
ডালটা একটু ফুট ধরেছে, তো এই যে ফেনাটা বেরিয়েছে, এই ফেনাটাকে ফেলে দেবো। ওই জন্য আমি এখনও চাল টাল কিছু দিইনি, ফেনাগুলো ফেলে দিয়ে তারপর এর মধ্যে চাল দেবো। তারপর একে একে নুন, হলুদ, আদা বাটা, মশলাপাতি যা যা দেওয়ার সব এক এক করে দেব।
ওদিকে খিচুড়ি হয়ে গেছে, আর খিচুড়ির সাথে ছোটো ছোটো করে একটু বেগুন কেটে বেগুনিও করে নিলাম। আর আমি তো বেগুন খাই না, আমার একটু বেগুনে অ্যালার্জি আছে, সেই জন্য আমার জন্য শুধুই একটু বড়া করে নেব। আমি অবশ্য এইরকম খিচুড়ি হলে শুধু শুধুই খেয়ে নিই, গরম গরম খিচুড়ি আর কি চাই। তবে খিচুড়িতে এখনও ফোড়ন দেওয়া হয়নি, বেগুনিটা ভেজে তারপরে এখানে তেলেই ফোড়নটা ভেজে নেব, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দেখো এই বেগুনিগুলো মোটামুটি হয়েই গেছে। এই যে কড়াতে একটু ফোড়ন নিয়ে নিলাম, এই ফোড়নগুলো এবার খিচুড়িতে দিয়ে দিই। আর এর মধ্যে একটু ভাজা মশলা দিলাম, যে ভাজা মশলাটা আমি একটু আগে করলাম সেই ভাজা মশলাটাই দিলাম। আর দেবো একটু ঘি। বাইরে অজোর ধারায় পড়ছে বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, আর এই রকম অবস্থায় গরম গরম খিচুড়ি সত্যি খুবই উপাদেয় খাদ্য। তো যাই হোক, আজ আসি, টাটা।